হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমার মালাকাটা মোটরগুলি কাস্টমাররা কিভাবে তারা তাদের বাড়িতে পেয়ে যাচ্ছে। আজকে সেরকমই একটা কাস্টমারের অর্ডার ছিল। তো এটা হচ্ছে নতুন মডেল একটা মালাকাটার মোটর, এর চাহিদা সবথেকে বেশি। এই মোটরটাকে প্রথমে এয়ার ব্যাগের ভিতর ভরে নিয়ে বক্সের ভিতর ভরে নেব এবং এটি হচ্ছে বারো ভোল্টের চার্জার। এই চার্জারের মাধ্যমে এই মোটরটি চালনা করা হবে। তো এই চার্জারটিও ভালোভাবে প্যাকেটের ভিতর ভরে নেব, বক্সটা বাইরে রেখে দেবো এটা। আর ভরে নেওয়ার পর এটা হচ্ছে ড্রিল চাক। এই ড্রিল চাকটা ছকটাকে অ্যাডজাস্ট করে মোটরটা চালাতে হয়। আর এই প্রত্যেকটা মোটরের মধ্যেই আমি দুটো করে ছক দিচ্ছি। এই ছকগুলো এই স্পঞ্জের ভিতরে কোরানো আছে যাতে মুখগুলো না ভেঙে যায় সেদিকে, সেজন্য এটা স্পঞ্জের ভিতর ঢুকিয়ে নিয়ে বক্সের ভিতর কুড়িয়ে দিলাম এবং এটি ভালোভাবে প্যাকেট করে দেবো। আর এর মধ্যে আছে কাস্টমারের ডিটেলস, বিদ্যুৎ দাস, কাঞ্চনপুর, বাঁকুড়া, পিন নম্বর দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। তো এটি প্যাক করি, তখনকে তোমাদেরকে দেখাবো যে এই মোটরটা কিভাবে পুঁতিগুলো কাটছে। দেখো, এই মোটরটা ব্যবহার করলে কোনোরকম দাগা দিতে হবে না, একবারে কাঠিগুলি পড়ে যাবে। তো তোমরা যারা চাইছিলে যে এই মোটরটা কিভাবে অর্ডার করব বা কিভাবে নেব, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, আমি বলে দেবো কিভাবে কত দাম, কিভাবে কি মোটরটা তোমরা পাবে। তো আমার প্যাকেট হয়ে গেছে, এই প্যাকেটটা এবারে ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপর কুরিয়ারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো তোমরা যারা অনেক দূরে আছো, আমার সাথে যোগাযোগ করতে পারছো না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং আমি তোমাদেরকে কুরিয়ার করে দেবো। তোমরা বাড়িতে বসেই এই মোটরটি পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।